বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমি রাজনীতি ভাই বুঝিও না, ঠিক আছে, ফানি ভিডিও বানাই। তবে আমাদের হালুয়াঘাট উপজেলা এবং ধোবাউড়া উপজেলা সব থেকে গরিব উপজেলা। এই যে নড়াইলের এই রাস্তাটা যে আমি সাক্ষয় পর্যন্ত গেছি, অনেক ভাঙচুর রাস্তা, ঠিক আছে। আমাদের এলাকাতে এরকম রাস্তা আছে, কাঁচা, অনেক পাকা হয়েছে না, সোলিং হয়েছে না। যার জন্য আপনার কাছে সবার কাছে কই, ধানের শীষ মার্কায় আপনারা যারাই আছেন সবাই ভোট দিবেন, ঠিক আছে? এই বলে আজকে আমার কথা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।
পূর্বক মব এবং নাটক তৈরি করেছে সালমান উমর রুবেল। আপনারা তার ফলাফল আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই হালুয়াঘাটের প্রত্যেকটা মানুষ পাবেন ইনশাআল্লাহ। আমরা যেহেতু ঘোড়ার সমর্থকরা সকলেই চলে এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষের পতাকা তলে জাতীয় প্রতীককে তারা শ্রদ্ধা করে, সম্মান করে, একত্রতা ঘোষণা করে আজকে রাজপথে আমরা মিছিল সহকারে নেমে পড়েছি। আপনারা যারা এখানে আছেন, আবল তাবল আর বুঝ না দিয়ে আসুন, সময় আছে। এ দেশ বিনির্মাণে এ আট নং নড়াইল অনুন্নত এলাকা, এই এলাকার উন্নয়নের সার্বিক সহযোগিতার স্বার্থে সকলে এক হয়ে ধানের শীষের প্রতীকে ভোট দেয়, ইনশাল্লাহ বিজয় সুনিশ্চিত সুনিশ্চিত। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। যদি আমার কথা কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে বিবেচনা করবেন, যদি আপনাদেরকে কষ্ট দিয়ে থাকি, আর যদি সঠিক কথা বলে থাকি আপনার বিবেককে প্রশ্ন করে আজকে থেকেই সকলেই ধানের শীষ হয়ে মাঠে ময়দানে লেগে যান। আমাদের মাঝে যারা ঘোরা করত আপনারা চিনেন, প্রত্যেকেই চলে এসেছে, বলছে আমরা জাতীয় প্রতীকের বাইরে নয়, আমরা মুনাফেকের সাথে থাকতে চাই না, আমরা এদেশের গণতন্ত্র পূর্ণ উদ্ধারের স্বার্থে আপনাদের সাথে এক হয়ে কাজ করতে চাই। তাই ওনারা কাঁধে কাঁধ মিলে আমাদের সাথে চলে এসেছেন। আপনারা এখানে যারা আছেন, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আগামী সংসদ নির্বাচনে বারো তারিখের নির্বাচনে জনাব সৈয়দ আলহাজ ইমরান সালেহ প্রিন্স সাহেবের হাতকে শক্তিশালী করে এই নড়াইল ইউনিয়নের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখি ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলকে গোপীনগর আট এবং নয় নং আটবাসীর পক্ষ থেকে আমি হারুনুর রশিদ, বাংলাদেশ জাতীয়তাবাদী আহ্বায়ক কমিটির সদস্য সচিব হিসাবে এবং আমার এই আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং সকল সদস্যবৃন্দের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার পথসভার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
Kabil vai নাকি?
বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, সৈয়দ ইমরান সালেহ আলহাজ ইমরান সালেহ প্রিন্স সাহেব জিন্দাবাদ।
তারেক জিয়া জিন্দাবাদ।
সকলকে ধন্যবাদ।
না না, স্লোগান হইব।
আসসালামু আলাইকুম।
ওই আট নম্বরে কোনো মার্কা আছে নাকি? কোনটা মার্কা? ধানের শীষ। প্রিন্সিপাল, ধানের শীষ। প্রিন্সিপাল।
আপনারা যাবেন, এই এলাকার মুরব্বীরা, বিশিষ্ট বিনোদনকারী ইসমাইল ভাইয়ের নাম শুনেছেন?
না না, মোবাইলটা দেন, ছবি তুললাম। জি জি।
আপনারা ফেসবুকে দেখেছেন, বাস্তবে তো দেখেন নাই।
তোমারটা কোনটা?
ইসমাইল ভাই অরাজনৈতিক দল, অরাজনৈতিক ব্যক্তি, তিনি রাজনীতি করেন না।
আমার মিতা
ইতিমধ্যেই সারা ধোবাউড়া এবং হালুয়াঘাটের প্রত্যন্ত অঞ্চলে আলোড়ন সৃষ্টি করেছেন।
ইসমাইল ভাই
তিনি কি বলেছেন ইসমাইল ভাই, আপনারা আসুন, ধানের শীষে ভোট দিন, হালুয়াঘাট ধোবাউড়ার মানুষের উন্নয়নের দরজা খুলুন।
কেন হলো?
আজকে তিনি আমাদের সাথে উপস্থিত, আমাদের সকলের প্রিয় ইসমাইল ভাই আপনাদের সম্মুখে দু একটি কথা বলবে, আমরা মনোযোগ সহকারে শুনি।